হ্যালো গাইস, আমি আছি মেহেদী হাসান আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনারা দেখতেছেন আমি এখন কালকে আমার সাথে যা যা ঘটনা ঘটছে আমি সেগুলো বলতে যাচ্ছি, নাকি কর রাজীব?
ঠিক।
আমি এর বিচার চাই নাকি? আমি সবার বাচ্চা, তুমি কি বলো?
আমিও চাই।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো কালকে আমার ঘুম, আমরা ঘুমাচ্ছিলাম, রিয়াদ এসে আমার গায়ের উপরে উঠছে আমার, তারপরে যে গায়ের উপরে যে আমরা যে পা মুছি, পা মোছার প্যান্ট আমার গায়ের উপর দিছে, ময়লা ধুলা বালু গন্ধওয়ালা প্যান্ট। হ্যাঁ, এরপরে মালিক আইসে বিকেলে, আইসে আমার গায়ের উপর উঠছে, উঠে আমার চুমা দেয়,
কি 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 আরেকবার বলুন কি?
আমার বেদলে টান দিছে, আমারে চুমা দেয়, দিয়ে কয় যে ভাই আজকে 2-3 দিন হলো আমার বউয়ের সাথে ঝগড়া, আমার বউ আমারে কাছে লে না ভাই।
বেডলে টান দিছে।
তোর বউ কাছে না, তুই আমারে চুমা কেন কি জন্যে? আর আমার ঘুমটাও ভেঙে দিল। ভালো কথা। সন্ধ্যার দিকে আবার সেলিম আসছে, সেলিম আসছে এখন আমার কম্বল টান দিয়ে তুলছে, টান দিয়ে তুললে কি করলো, ফ্যান দিছে।
আর ফ্যান দেয়।
হ্যাঁ, এই ঠান্ডার মধ্যে ফ্যান দিছে।
ফ্যান দিছে, ফ্যান চালা দিছে।
তাহলে এইগুলোর বিচার আসলে আমার ঘুম পাবে দেন। আমি রাত্রে কি করছি, চুপ করে আমি আর রাজীব গেছি, রিয়াদের গায়ের উপরে আমার সেরা জাঙ্গিয়া, আমার প্যান্ট, ময়লা কাপড় চোপড় সব দেওয়ার ঢাকে দিয়েছি সুন্দর করে। সেলিমের কি করছি, ফ্যান দিছি, একদম চারে ফ্যান দিছি, গেটটা দিছি খুলে, কুয়াশা ঢোকো আর ফ্যান উপর ফ্যান, হ্যাঁ ঘুম পারো।
আগে আজকে তো খাবো ঘুমাই।
আর রিয়াদ আজকে সকালে এসে অফিসে আমার সেট দিছে, আমার তো ডাইরেক্ট কনি আজকে সামনে কয়ে দিছে।
হুম।
তো প্রত্যেকদিন তো শুক্রবার না, প্রত্যেকদিন তো আর সব দিন যায় না, সপ্তাহ শেষে শুক্রবার আসে। তোর শুক্রবার কালকে আসছে, আমার শুক্রবার আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর শুক্রবার যদি আবার আসে আমারও আসবে, এই তো কথা।
আমার
যাই হোক দর্শক, আপনাদের কাছে সবকিছু বললাম, আপনারা এই বিচারটুকু আমার কাছে করবেন এবং আমার মনে হয় বুঝ দিতে পারছি না। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। বাচ্চা কি কো বিচার চাও?
বিচার চাই, এটা বিচার চাই,
হ্যাঁ, পাম্পে যারা যারা আছে সদস্য, আমরা সবার কাছে বিচার চাই, বিচার চাই নাকি কও?
বিচার চাই।
ঠিক, আগে মালিকের, তারপর রিয়াদের, তারপর সেলিমের।
আচ্ছা, সেলিমের যে কি হবি রে ভাই, একটা মানুষ যে শুতে আছে কম্বলের তলে, হ্যাঁ লুঙ্গি তো কোন জায়গায় না জায়গায় যাইতেই পারে, কম্বল ধরে এমন ভাবে টান দিছে মানে আমার লুঙ্গি যে ঠিক কম এরকম কোনো পরিস্থিতি নেই।
কম্বল টান দিছে।
তাহলে এটা একটা মানুষের লজ্জার ব্যাপার না। আচ্ছা রাখি, এখন একটা কাজ আছে, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।